এভরিওয়ান,
একটা নাচতাম।
আসার সময় তো ফাইনালি আমরা সকাল সকাল হচ্ছে মিলনছড়ি চেকপোস্টে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 7:10। দেখেন এখন রাস্তাঘাটে কিচ্ছু নাই। আমরা হচ্ছে এই গাড়িটা নিয়ে দুইজনে ভিউ দেখতে যাচ্ছি। চলেন যাওয়া যাক। গাইস সকাল সকাল ভাই এত ঠান্ডায় ভিউ দেখতে যাই কে? এদিকে এক হাতে গাড়ি চালাইতেছি, এদিকে হচ্ছে ভিডিও করতেছি। ভাই যে ঠান্ডা, ঠান্ডা কেমন মারছি?
ভেরি ভেরি উফ।
ও ঠান্ডা। গাইস আমরা অলরেডি কি বলবো পাহাড় উঠতেছি, অলমোস্ট হচ্ছে ঢুকে গেছি। ওই যে ধোয়া, মানে ধোয়া বলতেছি, সরি
কুয়াশা।
কুয়াশা, ঠান্ডা ঠান্ডা। আরে তো ভাই আমাকে এমন ভাই জড়াই ধরছে, লাগে যে আমি ওর বয়ফ্রেন্ড। ও my goodness, চারিদিকে অনেক কুয়াশা রে ভাই। আর এদিকে আমি ভিডিও করে করে এক হাতে গাড়ি। ও মাই গড, ঠান্ডা। ও মাই গড, লক্ষ টাকার ভিউ। যাক তাও একটু একটু তো পাইছি।
হুম।
হ্যাঁ একটু একটু তো পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি আমরা সকাল সকাল হচ্ছে মিলনছড়ি চেকপোস্টে। আর ভাবছি নীলাচল যাব, ওখানে গেলে অনেক বেশি পাবো, বাট ভাবলাম যে না, যেতে যেতে যদি শেষ হয়ে যায় কি হবে। সো এই যে আমাদের ভিউ। ভাই আমার এত বাজেভাবে কান ব্যথা করতেছে কি বলবো। আজকে আমি আবার একটা জায়গায় যাব, অসুস্থ হয়ে গেলে কি হবে আমি জানি না। তো গাইস এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আপনারা আমার অনেক ভিডিওতে এই রাস্তাটাকে দেখছেন, এটা আমার একটা হচ্ছে ফেভারিট রাস্তা। মানে কেন জানি এই রাস্তাটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। আর এদিকে হচ্ছে এখানে যে একটা সিক্স ভিউ রিসোর্ট আছে বা রেস্টুরেন্ট, দুটাই মিক্স রিসোর্টই বলা যায়। সো এটার হচ্ছে কটেজগুলো এই যে অনেক সুন্দর না। আমরা যাওয়ার সময় কিন্তু হচ্ছে সিক্স ভিউতে উঠবো, দেখি মানে ওখানে দেখি একটা লাভ শেডের অনেক সুন্দর একটা ছবি তোলার জায়গা আছে, তো আমরা ওখানে যাওয়ার সময় ছবি তুলে যাব। আসি সকাল সকাল এত সুন্দর ভিউ দেখাইতে নিয়ে আসছি, বলো
অনেক অনেক ভালো।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
জীবনে কখনো আমি এত সকালে উঠি না।
আমি ফার্স্টে তোমাকে 4টার দিকে একবার ডাক দিছিলাম, মার্সি বলে ঘুমাই।
একটা নাচতাম, একটা টিকটক করতাম।
একটা টিকটক করতা।
তো কষ্ট করে আসছি।
আমার অডিয়েন্সদেরকে একটু টিকটক দেখাও কিভাবে করে। এই তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
হচ্ছে না তো, মোটা হয়ে গেছে, পেন হচ্ছে না, জামা হচ্ছে না।
মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
আসার সময় তো এত ঠান্ডা লাগতেছিল, বাট ভিউ দেখার পরে এখন আমাদের গরম লাগে। যাই হোক, ভিউটা এত জোস, এত জোস, আর এত সুন্দর সুন্দর ছবি তুলছি, মার্সি আমাকে এত সুন্দর সুন্দর করে ছবি তুলে দিছে, কি বলবো, জাস্ট ওয়াও।
একটা
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমি তো নাচ পারি না। অফ করে দাও। আমাদের মার্সি অনেক সুন্দর টিকটক করতে পারে, দেখেন, আরো বলে ওদি আসো। <laughs> ও my goodness, নাচ। तान के, तान के टूट जाए राजा जी। এভরিওয়ান, আমরা হচ্ছে ভিডিও করা শেষ, ছবি তোলা শেষ, আর এটার জন্য আমরা এখন এই স্পটটাতে করে হচ্ছে যে সিক্স ভিউতে যাবো। সিক্স ভিউর ওখানে দেখি ঢুকতে দেয় কিনা, I hope ঢুকতে দিবে, কারণ যেহেতু এখন টুরিস্ট সিজন, ওদের ওখানে গেস্ট থাকতে পারে। সো চলেন, let's go, যাওয়া যাক। আর তখন আমার জামাটা এখানেই ছিল। ঠান্ডা ঠান্ডা, কুল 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 কুল।
তো আমরা সিক্স ভিউর ওখানে গিয়ে এই সুন্দর সুন্দর ছবিগুলো তুলি, বাট ভিডিও করতে ভুলে যাই।
সো গাইস, আমরা এখন হচ্ছে বাসায় যাওয়ার টাইমে ভিডিও শেষ করে হচ্ছে এই তুলার বাগানটা দেখছি। এখানে হচ্ছে এইদিকে মানুষরা হচ্ছে তুলা চাষ করে। আমি একটা বাইর করে দেখাই। এই যে এখানে অনেক বড় একটা বাগান আছে তুলা গাছের। তো ভালো লাগে এদিকে আসলে। আগে হচ্ছে প্রায় সময় আসা হয়তো, এখন তো যেহেতু বাইরে থাকি, বাসায় আসলে তাও আসা হয়, খুব কম আসা হয়, কারণ বাসায় আসলে ফ্যামিলিকে টাইম দিই। তো I hope আপনারা ব্লগটা অনেক বেশি এনজয় করবেন আর আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, খোলা। হ্যাঁ, হ্যাঁ। যাই হোক, এখানে টুরিস্টরা জিজ্ঞেস করতেছে ওই সাইডে খোলা কিনা। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই হচ্ছে আপনারা আমাদেরকে ইনবক্সে জানাই দিবেন, সরি, থুকু, কমেন্ট বক্সে। আমি ওদের সাথে কথা বলে কথা গুলাই ফেলছি। তো thanks for watching my video, bye bye.